বিসমিল্লাহির রহমানের রহিম আল্লাহ সর্বশক্তিমান বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয় আর সে ফল যদি হয় মিষ্টি তবে তার কথাই নেই ঠিক তাই সুপ্রিয় নল সিটি উপজেলার সর্বস্তরের জনগণ ভোটার ভাই বোন বন্ধুগণ আসসালাম আলাইকুম হিন্দু সম্প্রদায়কে আদাব অন্যান্য জাতি সম্প্রদায়কে জানায় নির্বাচনী শুভেচ্ছা আগামী একুশে মে রোজ মঙ্গলবার এই নল সিটি উপজেলা পরিষদ নির্বাচন উক্ত নির্বাচনে দুয়াত কলম মার্কা নিয়ে উপজেলা চেয়ারম্যান পদে আবারও প্রার্থী হয়েছেন আপনার আমার সবার সুপরিচিত মুখ বিশিষ্ট সমাজসেবক গরিবী দুঃখী অসহায় মানুষের আপন সর্বস্তরের জনগণের প্রার্থী জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট ইঞ্জিনিয়ার জি কে মুস্তাফিজুর রহমান জি কে মুস্তাফিজুর রহমান ভাইয়ের সালাম নিন ভোট দিন মার্কায় অ্যাডভোকেট ইঞ্জিনিয়ার জি কে মুস্তাফিজুর রহমান ভাই বলেন আমার সম্পদ আমার সততা আমার সম্পদ আমার দেশপ্রেম আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা আর এই সম্পদ দিয়ে আমি নলসিটি উপজেলা পরিষদের সকল জনগণকে আবারও সেবা করতে চাই আর তারই জন্য আপনাদের সকলের কাছে দোয়াত কলম মার্কাই ভোট চাই আর তাই তো ভোট দেবেন না যারে তারে না হলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দারে দারে বিপদের দিনে পাশে পাই সে আমাদের মোস্তাফিজুর রহমান ভাই মুস্তাফিজ ভাই মুস্তাফিজ ভাইয়ের দোয়াত কলমি এবার ভোট চাই খুশির খবর আজ বলি গানে নল সিটি উপজেলার নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মুস্তাফিজ ভাইয়ের কোন জুড়ি নাই মুস্তাফিজ ভাই দোয়াত কলম সবার ভোট চায় তারে নামাজ পড়ে সময় দুহা করে সমাজ সেবো কার আদর্শ আল্লাহ তলার এমন দান মুস্তাফিস ভাই দুহাত কলমের কোনো জুড়ি নাই মোস্তাফিস ভাই দুহাত কলম মারাই সবার ভোট চাই

নাই মোস্তাফিজ ভাই সবার ভোট চাই দিকে দিকে একই শুনি দোয়াত কলম মার্কার জয়ের ধ্বনি বিজয়ের মার্কা কলম মার্কা শান্তি মার্কা কলম মার্কা জনগণের মতামত জি কে মাগ তোমার একটি ভোটে দোয়াত কলম মার্কা যাবে জিতে আল্লাহ যদি সহায় থাকে জি কে মুস্তাফিজুর রহমান ভাই আবারও চেয়ারম্যান পদে যাবে জিতে আল্লাহ তুমি মেহেরবান দোয়াত কলম মার্কার রেখমান জনগণের মনের মতো মন যার জি মুস্তাফিজুর রহমান ভাই নাম তার এক বড় না দুই বড় এই নল সিটি উপজেলার সবাই বলে মুস্তাফিজুর রহমান ভাইয়ের মন বড় জেগেছে জনতা বেদেছে জো দোয়াত কলম মার্কায় দেবে ভোট দল মত নির্বিশেষে দোয়াত কলম মার্কায় ভোট দেবেন সবাই ভালোবেসে গ্রাম হবে শহর আসবে আলোর প্রহর এই নল সিটি উপজেলাকে দারিদ্র মুক্ত মাদক মুক্ত ইফটিজিং মুক্ত সন্ত্রাস মুক্ত একটি ডিজিটাল উপজেলা হিসেবে গঠন করার লক্ষ্যে কাজ করবেন সময়ের সাহসী সৈনিক ভোরের সূর্যের মতো চিরচেনা ব্যক্তিত্ব অ্যাডভোকেট ইঞ্জিনিয়ার জি কে মোস্তাফিজুর রহমান ভাই তাই জনগণ বলে আমরা পেয়েছি আমাদের যোগ্য চেয়ারম্যান প্রার্থী অন্য প্রার্থীর দরকার নাই আর ভোট দেব শুধু দোয়াত কলম মার্কায় পলাশ কমিশনারের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন কুদ্দুস কমিশনারের সালাম নিন মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন নির্বাচনে এবার মাঠে আমিও আছি তুমিও রবে মুস্তাফিজ ভাই চেয়ারম্যান হবে বন্ধু এবার খেলা হবে গণের মনের কথা মুস্তাফিস ভাই যোগ্য নেতা যোগ্য প্রার্থী মুস্তাফিস ভাই দ্বাত কলমে ভোট চাই দ্বাত কলম দ্বাত কলম মুস্তাফিস ভাই দ্বাত কলম উড়ছে পাখি দিচ্ছে ডাক দ্বাত কলমকার দিতে যাক ভরি বাইরে সময় বলে মুস্তাফিস ভাইয়ের বিজয় হবে বলে যত জায়গায় গেছি ভাই দ্বাত কলম ছাড়া কথা নাই উন্নয়নের দিচ্ছে ডাক দ্বাত কলমকার জিতে যান দোয়াত কলম দোয়াত কলম মোস্তবিশ ভাই দোয়াত কলম সুখী দুখী কাকে পাই সেই আমাদের মোস্তবিশ ভাই মোস্তবিশ ভাইয়ের দুই নয়ল নল সিটির সাবেক চেয়ারম্যান মোস্তবিশ ভাই জনগণ বলে তাকে যাই 21 তারিখে কেন্দ্রে যাব দোয়াত কলমে ভোট দেব দোয়াত কলম দোয়াত কলম মোস্তবিশ ভাই দোয়াত কলম শততার নাই বিচারে সবার কাছে যাকে পাই সেই আমাদের যোগ্য প্রার্থী সবার প্রিয় মুস্তাফিজ ভাই মুস্তফিজ ভাইয়ের সালাম নিন দ্বত কলমে ভোট দিন উন্নয়নের শপথ নিন দ্বত কলমে ভোট দিন হাই হাই দ্বত ভাই দ্বত কলম এদিক সেদিক কি দরকার মুস্তফিজ ভাই चमत्कार মাছা বলে যাই দ্বত কলমে ভোট যায় আবল বৃধমা বোনেরা এবার কিন্তু ভুল করবেন না যোগ্য যকuprathi মোস্তবিশ ভাই জনগণ বলে তাকে চাই তাই তো বন্ধু খেলা হবে দোয়াত কলম দোয়াত কলম মোস্তবিশ ভাইয়ের দোয়াত কলমেরি বিজয় হবে

অন্য প্রার্থী বুঝি না অন্য মার্কা জানি না পার্টি শুধু মুস্তাফিজ ভাই দোয়াত ভোট চাই একুশ তারিখ খেলা হবে দোয়াত কলম দোয়াত কলম মুস্তাফিজ ভাইয়ের দোয়াত কলমের বিজয় হবে মুস্তাফিজ ভাই চেয়ারম্যান হবে একুশ তারিখ খেলা হবে দোয়াত বিজয় হবে মুস্তাফিজ ভাই চেয়ারম্যান হবে সেন্টু চেয়ারম্যানের সালাম নিন দুয়াত কলম মার্কাই ভোট দিন চেয়ারম্যানের সালাম নিনব ভাই ভাইয়ের সালাম নিন মুস্তাফিজুর রহমান ভাইয়ের এর কলম মার্কাই ভোট দিন আব্দুল মান্নান ভাই ভাইয়ের সালাম নিন দিন মতিউর রহমান সর্দার ভাইয়ের সালাম নিন মার্কাই ভোট দিন সাহিদ ভাইয়ের সালাম নিন দুয়াত কলম মার্কাই ভোট দিন শহীদ মেম্বারের সালাম নিন দুয়াত কলম মার্কাই ভোট দিন মনসুর মেম্বারের সালাম নিন দুয়াত কলম মার্কাই ভোট দিন দোলন মেম্বারের সালাম নিন মুস্তাফিজুর রহমান ভাইয়ের এর কলম মার্কাই ভোট দিন রব মেম্বারের সালাম নিন দোয়াত কলম মার্কাই ভোট দিন মিন্টু মেম্বারের সালাম নিন দোয়াত কলম মার্কাই ভোট দিন কাঞ্চন মেম্বারের সালাম নিন দোয়াত কলম মার্কাই ভোট দিন কালাম মেম্বারের সালাম নিন দোয়াত কলম মার্কাই ভোট দিন রাজ্জাক মেম্বারের সালাম নিন মুস্তাফিজুর রহমান ভাইয়ের এর কলম মার্কাই ভোট দিন কবির মেম্বারের সালাম নিন দোয়াত কলম মার্কাই ভোট দিন আজিজ মেম্বারের সালাম নিন কলম মার্কাই ভোট দিন খালেক খালিক মাস্টারের সালাম নিন মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন নুরালম আলম মাস্টারের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন আলী হায়দার মাস্টারের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন স্বপন মাস্টারের সালাম নিন মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন বারেক মাস্টারের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন মিজান মাস্টারের সালাম নিন দোয়াত কলম মার্কায় ভোট দিন কবির মাস্টারের সালাম নিন মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন অ্যাডভোকেট শামীম ভাইয়ের সালাম

মার্কাই ভোট দিন পান খাইতে স্বাদ লাগে না স্বাদ লাগে তার চুনে সুন্দরীতে মন ভরে না মন ভরে তার গুনে জি হ্যাঁ বহু গুণে গুণান্বিত সেজে মধ্যে সাবেক চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান ভাই তাই তো তার দোয়াত কলম মার্কায় ভোট চাই আপনার ভোট বড়ই মূল্যবান দোয়াত কলম মার্কায় করবেন দান রাখে আল্লাহ মারে কে অ্যাডভোকেট জি কে মুস্তাফিজুর রহমান ভাইয়ের বিজয় ঠেকায় কে আর মাত্র কয়েকদিন দোয়াত কলম মার্কায় ভোট দিন জয়ের মালা পরবে কারা মুস্তাফিজুর ভাইয়ের ভোটার যারা আগামী একুশে মে রোজ মঙ্গলবার সাল এই নল সিটি উপজেলার যোগ্য চেয়ারম্যান প্রার্থী সবার সেরা প্রার্থী সাবেক সফল চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট ইঞ্জিনিয়ার জি কে মুস্তাফিজুর রহমান ভাইয়ের দোয়াত কলম মার্কার বিজয় বিজয়কাল